পূর্ব বর্ধমান খণ্ডঘোষ ব্লকের বোয়াইচন্ডী আগে ছিল এলাহাবাদ ব্যাংক, এখন নাম চেঞ্জ করে ইন্ডিয়ান ব্যাংক বলে পরিচিত। সেই ব্যাংকের ম্যানেজারের নামে অভিযোগ ওঠে গোষ্ঠীর মহিলাদের টাকা আত্মসাৎ করার। আজ মহিলারা ওই ব্যাংকের সামনে চড়াও হয়ে ওঠেন। ম্যানেজারের জিজ্ঞাসাবাদ করেন, আমাদের টাকা কিভাবে আপনি তুললেন, তার কৈফিয়ত দিতে হবে আপনাকে। এছাড়াও পরবর্তীকালে আবার ওই টাকা ফেরত করে দেন কয়েক মাস পরে। কিভাবে এই টাকা তোলা হলো, কার মাধ্যমে টাকাটা তোলা হলো, এর মধ্যে কি কোনো বড় কারো চক্রান্ত আছে বলে অভিযোগ করেন ওই গোষ্ঠীর মহিলারা। মহিলারা ম্যানেজারের কাছ থেকে লিখিত দিতে বলেন, না দিলে প্রশাসনের দ্বারস্থ হব এরকমই বলেন। এছাড়াও ওই গোষ্ঠীর মহিলারা বলেন, এর আগেও অনেকজনের টাকা এভাবেই গরমিল করে দেন এই ম্যানেজার। ম্যানেজারের কাছে যখন আমরা জানতে চাই, ম্যানেজার বলেন অনেক গোষ্ঠী আছে, তার মধ্যে এটা একটু ভুল হয়ে গেছে, পরবর্তীকালে এই ভুল আর হবে না, এমনই বলেন এই ব্যাংকের ম্যানেজার।
বলছি দিদি, কি হয়েছে?
আমাদের সুলতানপুর বিষ্ণু স্বয়ংসহায়ক গোষ্ঠীর আমরা মেয়েরা, আমরা এই যে ইন্ডিয়ান ব্যাংক, এখানে আমাদের লোন লেনদেন হয়। তা আমাদের দ্বিতীয় লোন ছিল কত ছিল? তিন লাখ তিন লাখ টাকা তিন লাখ টাকা আমাদের লোন ছিল। আমরা আগস্ট মাস অবধি আমাদের লেনদেনের স্টেটমেন্ট বার করেছি, সব কিছু ঠিকঠাক ছিল। কিন্তু সেপ্টেম্বর মাস তেইশ সালের পাঁচই সেপ্টেম্বর আমাদের লোনের টাকা জমা পড়েছে তেইশ হাজার নশো পঞ্চাশ। তারপরে ম্যানেজারবাবু ওই মাসেই তিরিশ নয় তেইশে এক লাখ চল্লিশ হাজার টাকা আমাদের না জানিয়ে, আমাদের পারমিশন না নিয়ে, কোনো কিছু না জানিয়ে অ্যাকাউন্ট থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা উনি তুলেছেন। তারপর আমাদের যথারীতি আবার পরের মাসে টাকা জমা পড়ে কুড়ি হাজার চারশো ষাট টাকা। তারপর এগারো দশ তেইশে ম্যানেজারবাবু আবার দশ দিনের মাথায় তিরিশ হাজার টাকা আমাদের অ্যাকাউন্ট থেকে না জানিয়ে নিজের মতো করে টাকাটি তুলেছেন। মোট এক লাখ সত্তর হাজার টাকা উনি আমাদের হিসেবে গোলমাল করেছিলেন। তারপর সেই টাকাটা আমাদের রিটার্ন করছেন বাইশ চার চব্বিশ। নেক্সট লোন আমাদের উঠেছে হচ্ছে বাইশ পাঁচ চব্বিশে। উনি টাকাটা আমাদেরকে রিফান্ড করেছেন বাইশ চার চব্বিশে, মানে ঠিক এক মাস আগে এক লাখ সত্তর হাজার টাকা উনি আমাদেরকে না জানিয়ে টাকাটি আবার আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি স্যারকে একটাই কথা বলার যে স্যার আমাদের কার পারমিশনে এইগুলো করেছেন, কার সহযোগিতা এসব করেছেন, আমাদেরকে একটু বলে দিন। আমরা হিসাব চাই, কারা কারা এর সাথে দলে জড়িত আছে, আমরা প্রত্যেকটা বিচার চাই, ব্যাস।
এতে কি মনে হচ্ছে কেউ আর কেউ যুক্ত আছে?
অবশ্যই আছে, অবশ্যই না থাকলে আজকে সিএসপি দিদিরা, আমরা যখন লোন ওঠে এক দেড় মাস আগে সিএসপি দিদিরা আমাদের সাথে অ্যাকাউন্ট বই নিয়ে নেয়, আমরা দিতে নারাজ থাকায় আমাদের সাথে দুর্ব্যবহার করে, তা সত্ত্বেও আমরা দিতে বাধ্য হই। সেই ব্যাংকের বই নিয়ে নিজেরা নিজেদের মতো রেজুলেশন বইয়ে লেখে আমরা সই করি, সেই টাকা নিয়ে ওনারা ম্যানেজারবাবুর সাথেই এই গন্ডগোলটি আমাদের করেছেন। শুধু আমাদের নয়, ম্যানেজারবাবু আর সিএসপি।
অভিযোগটা কার বিরুদ্ধে এখন? সিএসপি কোথাকার?
সিএসপি আমাদের বেরুগ্রাম সংঘ, যেটা বেরুগ্রাম জিপির যে সংঘ আছে সেইখানে সঙ্গে সিএসপিরাই তো আমাদের লোন লেনদেন করে দেন।
আর ম্যানেজারবাবু স্বীকারও করেছেন যে আমাদের টাকা নাকি সিএসপিকে জানানো হয়েছে, তবেই নাকি টাকাটা উনি ট্রান্সফার করেছেন।
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এখনো পর্যন্ত?
প্রশাসনের দায়িত্ব আমরা এখনও নিইনি। এরপর আমরা ভাবছি স্যার স্যার কি বলে দেখি, তারপর আমরা প্রশাসনের সাহায্য অবশ্যই নেবো, কারণ আমাদেরকে দল চালাতে হয়, প্রত্যেকটা দলকে নিয়ে আমাদেরকে, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, কালে আমাদের করেছে, আবার আজকে ছ লাখ করেছে, কালকে দশ লাখ করবে, তারপরে কুড়ি লাখ করবে। উনি এইভাবেই করেছেন, এটাকে একটা সিস্টেমের মধ্যে ফেলে দিয়েছেন ম্যানেজারবাবু।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ, বিষ্ণু স্বয়ংবর গোষ্ঠী, সুলতানপুর।
আপনার গোষ্ঠীর নাম? বাড়ি কোথায় আপনার?
এখানে একটা একজন মাত্র শিক্ষক ছিল, উনি হঠাৎ করে সকালবেলা অসুস্থ হয়ে পড়েন এবং কি আমাকে জানান। যেহেতু আমরা গ্রাউন্ড লেভেল অফিসার, তো আমাকে উনি রিপোর্টিং করেন যে এরকম অসুস্থতার কারণে আমি স্কুলে যেতে পারছি না। তো আমি দেখলাম যদি এখানে কাউকে না নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো স্কুলটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে, যেখানে বাচ্চারা আসবে ফিরে যাবে, সেটা একটা আমাদের মানে নিজেদেরকে আমরা মানে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে সঠিক পঠন পাঠন যাতে পায়, সঠিক পরিবেশ তো দেওয়া তাদেরকে। তো সেখানে টিচার অ্যারেঞ্জ না করতে পেরে সেখানে আমিই নিজে এসে হাজির হলাম।
অন্যান্য বার কি উনি ছুটি নিলে স্কুল বন্ধ হয়ে যায়?
অন্য অন্য দিন সেটা তো এখনও পর্যন্ত হয়নি। এটা স্কুল বন্ধ হয়ে যাওয়াটা তো এটা নিয়ম নয়, তাদের অধিকার থেকে আমরা তাদেরকে বঞ্চিত করতে পারি না। তো আমি আরও চাইবো আমাদের যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন ওনাদেরকে আমি অনুরোধ করবো যাতে করে অন্তত আরেকজন টিচারের ব্যবস্থা করা হয়।
মানে এই দায়টা কার?
দায়টা সরাসরিভাবে দেখুন আমরা কাউকে দিতে চাই না, সেখানে দায় যদি বলা হয় সেটা হয়তো আমিও সেই দায়বদ্ধতার জায়গায় একটা আছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই টিচার অ্যারেঞ্জমেন্টটা তো আমাদের লেভেল থেকে হয় না। এখন যেটা ইয়ে হয়েছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষর ইয়ে থেকে সেটা অ্যারেঞ্জ করা হয়। আমরা সেটা বারংবার জানিয়েওছি, কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি।
কী নাম ওনার?
আমার নাম সজল মাহাতো, আমি এসআইএফ স্কুল বাঁকুড়া সদর পূর্ব চক্র।
হুম।